হ্যাঁ বলো, তোমার বন্ধুদের ঘরে আমি বলে দেবো যে কি রান্না করেছি, তাই তো?
আজ হ্যাঁ, ঠিক।
আচ্ছা বলে দিচ্ছি।
কি রান্না করেছো বলো।
রান্না করেছি এই তো পালং শাক দিয়ে মূলো, গেঁড়ি, আলু, বেগুন সব দিয়ে ডালনা করেছি। এই যে আমাদের হাওড়া জেলায় তো এগুলোকে গেঁড়ি বলে, জানি না অন্যান্য জায়গায় কোথায় কে কী বলে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তো এটা অনেক জায়গায় নাকি গুগলি বলে।
আচ্ছা।
তো বন্ধুরা জানাবেন তো যে আপনাদের যে যেখান থেকে দেখবেন তারা একটু জানাবেন কমেন্টে যে কি বলে আপনাদের ওখানে এগুলোকে।
গুগলি বলে অনেকে, অনেকে আবার গেঁড়ি বলে।
অনেকে, হ্যাঁ আমাদের হাওড়া জেলায় তো আমরা গেঁড়ি বলি।
হ্যাঁ, আর কি করেছো এটা ছাড়া?
তো আর এই যে তুমি শুধু ঝাল পছন্দ করো, একটু আবার শুধু ঝাল করেছি।
এই যে গেঁড়ির ঝাল করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কালকের কলমি শাক ভাজা তুমিই খাবে, আর মাছ ভাজা রেখেছি তুমি খাবে।
আর এটা কি শাক ভাজা? আর এটা কি?
যা করো। এটা পেঁয়াজ কলি আর আলু ভাজা করেছি।
পেঁয়াজকলি আলু ভাজা।
হ্যাঁ, এটা কালকের লোটে মাছ ওই জুড়ো একটু ছিল, হ্যাঁ গরম করেছি।
আর ওটাই কি আছে? সেটাকে গরম করে নিয়েছো।
আর এই যে মাছের ঝাল।
আর এটা তো কাতলা মাছ দেখেই মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কাতলা মাছের ঝাল।
হ্যাঁ, আর এখানে ভাত।
তাহলে পালং শাক দিয়ে, পালং শাক দিয়ে গেঁড়ির ডালনা, ওই ভাজা, ঝাল করেছো একটু আমার জন্য, এই রান্না ভালোই লাগে আমার খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পছন্দ করো এই রান্না। হ্যাঁ
ঠিক আছে, ভাত বেড়ে ফেলো তাড়াতাড়ি।
হ্যাঁ, এই তো।